সবাইকে Edu Career twenty four YouTube channel এবং অপটিমিস্টিক লাইফ ফেসবুক পেজ থেকে স্বাগতম। আজ আমরা দেখব বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশের পঞ্চম শ্রেণীর বাংলার একটি রিয়েল এক্সামের প্রশ্ন। তো আমরা প্রশ্নটি দেখি। এক দাগে রয়েছে আট লাইন কবিতা রৌদ্র লেখে জয়, দুই দাগে শূন্যস্থান রয়েছে পাঁচ নাম্বার, তিন দাগে রয়েছে নিচের প্রশ্নগুলো উত্তর লেখো যে কোনো তিনটি, বারো নাম্বার প্রশ্নগুলো দেখুন। চার দাগে রয়েছে নিচের প্রশ্নগুলো সংক্ষেপে উত্তর লেখো যে কোনো চারটি, পরবর্তী অংশগুলো। পাঁচ দাগে রয়েছে দুই তীরে কবিতাটি মূলভাব লেখো আট নম্বর। ছয় দাগে রয়েছে নিচের শব্দগুলোর অর্থ লেখো যে কোনো পাঁচটি, ওস্তাদ, শায়েস্তা, তট, আচ্ছাদন, গহ্বর, খাজনা, ভাষণ শব্দগুলো। সাত দাগে রয়েছে নিচের প্রশ্নগুলো দিয়ে বাক্য গঠন করো যে কোনো পাঁচটি, নির্জন, জেদি, সশস্ত্র, জন্মদিন, অপেক্ষা, আয়ু, খরস্রোতা। আট দাগে রয়েছে নিচের ক্রিয়াপদের চলিত রূপ লেখো যে কোনো পাঁচটি, পাঁচ নাম্বার, দেখুন শব্দগুলো। নয় দাগে রয়েছে সঠিক উত্তরটি খাতায় লিখো যে কোনো পাঁচটি, এখানে পাঁচটি রয়েছে, পাঁচটির উত্তর দিতে হবে, প্রশ্নগুলো দেখুন। দশ দাগে রয়েছে নিচের অনুচ্ছেদটি পড়ে কে, কি, কখন, কেন, কোথায়, কিভাবে শব্দগুলো যে কোনো পাঁচটি একবার ব্যবহার করে পাঁচটি প্রশ্নবোধক বাক্য তৈরি করো। একবার ব্যবহার করতে হবে এগুলো। যে বাক্যগুলো পড়ে আপনারা প্রশ্ন তৈরি করবেন সেগুলো হচ্ছে এই। এগারো দাগে রয়েছে নিচের যুক্তবর্ণ ভেঙে লেখো এবং প্রতিটি যুক্তবর্ণ দিয়ে একটি করে শব্দ লেখো। যুক্তবর্ণগুলো আপনারা দেখতে পাচ্ছেন, পাঁচ নাম্বার। বারো দাগে রয়েছে নিচের শব্দগুলোর বিপরীত শব্দ লেখো, শব্দগুলো দেখুন। তেরো দাগে রয়েছে নিচের যে কোনো পাঁচটি বাক্য এক কথায় প্রকাশ করে উত্তরপত্রে লেখো, বাক্যগুলো দেখুন। চোদ্দ দাগে রয়েছে মনে করো তোমার নাম সুমন সুমি, তুমি রাজাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, তোমার রোল নাম্বার এক, জন্ম তারিখ পাঁচই জুলাই দু হাজার বারো। এখন এই তথ্যগুলো দিয়ে এই ফর্মটি পূরণ করতে হবে।
সর্বশেষ রয়েছে পনেরো দাগে নিচে যে কোনো একটি বিষয় সম্পর্কে একশো পঞ্চাশ শব্দের মধ্যে রচনা লেখো, বারো মার্ক। তোমার প্রিয় শিক্ষক, বিদায় হজ, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, শীতকাল। আমার চ্যানেলটি যদি আপনাদের উপকারে আসে এবং এরকম আরও ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে Edu Career টোয়েন্টি ফোর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজ অপটিমিস্টিক লাইফ অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।